আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রাচীন মিশরীয়দের বিশ্বাস অনুযায়ী দেবতাদের ভাষা এবং ওই দেবতাদের ভাষা লেখার যে লিপি হায়ারোগ্লিফিক্স নিয়ে। হায়ারোগ্লিফিক্স কিন্তু কোনো ভাষা নয়। আমরা বাংলা ভাষা লিখি বাংলা লিপিতে, ইংরেজি ভাষা লেখার জন্য ল্যাটিন লিপি ব্যবহার করা হয়। ঠিক তেমনই প্রাচীনকালে মিশরীয়দের ভাষা লেখার জন্য বেশ কিছু লিপি ব্যবহার করা হতো। তার মধ্যে এক ধরনের লিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক্স। প্রাচীনকালে মিশরীয়রা তিন ধরনের লিপিতে তাদের ভাষা লিখত। সাধারণ মানুষজন যেই লিপি ব্যবহার করত তাকে বলা হয় ডেমোটিক লিপি। পুরোহিতরা যে লিপি ব্যবহার করত তাকে বলা হয় হায়ারেটিক লিপি এবং ফারাওরা অর্থাৎ দেবতাদের বংশধরেরা যেই লিপি ব্যবহার করত তাকেই বলা হয় হায়ারোগ্লিফিক্স। এই কারণে কিন্তু হায়ারোগ্লিফিক্স আপনি সব জায়গায় লেখা দেখতে পাবেন না, শুধুমাত্র রাজমন্দির অর্থাৎ ফারাও মন্দিরের বিভিন্ন শিলালিপিতে এবং ফারাওদের কবরে এবং বিভিন্ন পুরোহিতরা খুব সিক্রেট বা খুব দরকারি কোনো কথা প্যাপিরাসের পাতায় এই হায়ারোগ্লিফিক্সে লিখে রাখত। এছাড়াও বিভিন্ন ডিক্রিট জারি অর্থাৎ রাজাদের উৎসর্গ করে কোনো কথা এবং রাজাদের কোনো বিশেষ ফরমান জারি করতেও এই হায়ারোগ্লিফিক্স ব্যবহার করা হতো। প্রাচীনকালে আদম আলাইহিস সালামের কিছু বংশধরেরা নাইল রিভার বা নীল নদের আশেপাশে এসে যেই সভ্যতা গড়ে তোলে সেটাকেই আমরা বলতেছি মিশরীয় সভ্যতা। আজ থেকে আনুমানিক ৩,৫০০ বছর পূর্বে মিশর দখল করে হেক্সোসরা। হেক্সোস শব্দের অর্থ বিদেশি রাজা। হেক্সোসদের আক্রমণের আগে প্রাচীন মিশরীয়রা কিন্তু সেই সুপ্রাচীন কাল থেকেই মিশর শাসন করে আসতেছিল। তারা তাদের যেই প্রাচীন মিশরীয়দের যে শাসক হইতো সেই শাসকদের জন্য তারা একটা বড় অট্টালিকা মতো একটা বাড়ি নির্মাণ করত। এই বড় অট্টালিকার মতো যেই বাড়িটা নির্মাণ করত সেটাকে তারা বলতো ফারাও। ফারাও শব্দের অর্থ রাজার বাড়ি, আর রাজার বাড়িতে যে থাকতো তাকে বলা হতো রাজা অর্থাৎ ফেরাউন। ফেরাউন একটা পদবি, কিন্তু কোরআন থেকে আমরা ইউসুফ আলাইহিস সালামের সমসাময়িক যেই রাজা ছিল সে যে ফেরাউন ছিল না এটা জানতে পারি। কারণ ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করার সময় আল্লাহ তাআলা কিন্তু ফেরাউন শব্দটা উল্লেখ করেন নাই, কিন্তু মুসা আলাইহিস সালামের কথা বলতে যে ফেরাউন শব্দটা উল্লেখ করা হয়েছে। তো এই ইউসুফ আলাইহিস সালামের সময়কালে মিশর শাসন করত হেক্সোসরা। হেক্সোসদের সময় ইউসুফ আলাইহিসসালাম মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পান। অর্থমন্ত্রী হয়ে তিনি তার 11 জন ভাই এবং তার পিতা ইয়াকুব আলাইহিসসালামকে ফিলিস্তিনের কেনান শহর থেকে মিশরে নিয়ে আসেন। কিন্তু এতে মিশরীয় আদিম জনগোষ্ঠী বা মিশরীয় প্রাচীন জনগণেরা বিরোধিতা করে, কারণ এই বনি ইসরাইল বা ইয়াকুব আলাইহিসসালামের 12 জন পুত্রদের এবং তাদের বংশধরদের মিশরীয় জনগণ খাটো চোখে দেখত। বনি ইসরায়েলরা যাযাবরের মতো কেনানে বসবাস করত। তাই মিশরীয় শহরের মানুষেরা এই গ্রাম থেকে আসা যাযাবর বনি ইসরায়েলদের মোটেও পছন্দ করত না। তারা হেক্সোসদের শাসনই তো মানতে পারে নাই, তাদের মনে অনেক ক্ষোভ ছিল। ইউসুফ আলাইহিসসালাম বনি ইসরায়েলদের যখন কেনান থেকে মিশরে নিয়ে আসেন, তখন তিনি হেক্সোস রাজার কাছে একটা আবেদন করেন যে রাজ্যের একটা কোনায় এই বনি ইসরায়েলদের থাকার জন্য যেন একটা কলোনি তৈরি করা হয় বা একটা কলোনি, একটা জায়গা দেওয়া হয়। তো হেক্সোস রাজা পরিস্থিতির অনুধাবন করে ইউসুফ আলাইহিসসালামের কথায় সম্মতি জ্ঞাপন করেন এবং বনি ইসরায়েলদের জন্য আলাদা একটা জায়গা নির্ধারণ করেন। এই হেক্সোসদের সময় বনি ইসরায়েলদের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে। তারা ব্যবসা করে এবং রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আসীন হইতে থাকে এবং মিশরীয় প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে এই বিদ্রোহ দানা বাঁধতে থাকে। তারা প্রাচীন সেই মিশরীয় শাসন ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ সূর্য দেবতা রায়ের বংশধর ফেরাউনদের শাসন ফিরিয়ে আনার জন্য তারা একতাবদ্ধ হইতে থাকে। একটা সময় পর মিশরে একটা রেভলিউশন হয়। মিশরীয় প্রাচীন জনগোষ্ঠী রেভলিউশন বা গণ অভ্যুত্থানের মাধ্যমে হেক্সোসদের পরাজিত করে মিশরের সিংহাসন দখল করে। ফারাও রাজবংশ প্রতিষ্ঠা হওয়ার পর হেক্সোস এবং বনি ইসরায়েলদের যে সম্পত্তি, এগুলো বাজেয়াপ্ত করা হইতে থাকে এবং ধরে ধরে হেক্সোসদের এবং বনি ইসরায়েলদের হত্যা করা হয়। একটা পর্যায়ে হেক্সোসরা পালায়া যায়। ক্ষমতায় আসার পর ফেরাউনরা বনি ইসরায়েলদের ওপর অত্যন্ত অত্যাচার করতে থাকে। তাদের দিয়ে তারা বেশ কয়েকটা পিরামিড নির্মাণ করে। দেখা যেত কয়েক বছর আগেও যেই বনি ইসরায়েলরা সরকারের উচ্চপদস্থ পদে ছিল, সেই বনি ইসরায়েলরা এখন ছোট ছোট কাজও পাইত না। অর্থাৎ তাদেরকে ব্যবসা করতেও দেওয়া হতো না, তাদেরকে শুধুমাত্র দাসবৃত্তির মতো ছোট ছোট কাজ দেওয়া হতো। এবং এই ফারাওদের অধীনে বা ফেরাউনদের অধীনে বনি ইসরায়েল প্রায় 300 থেকে 350 বছর অবস্থান করছিল। এর ফলে তাদের মন মানসিকতা একদম নিচু হয়ে গেছিল। এই মিশরীরা মনে করতো তাদের যে শাসক, অর্থাৎ এই ফারাওরা হলো এই সূর্য দেবতার বংশধর, এই জন্য তারা ফারাওদের দেবতা হিসাবে গণ্য করত। মুসা আলাইহিস সালামের যেই সমসাময়িক যেই ফেরাউনের কথা পাওয়া যায়, তার নাম ছিল ঐতিহাসিকভাবে আমরা যতটুকু জানতে পারি দ্বিতীয় রামেসিস।
এই দ্বিতীয় রামেসিসের সমসাময়িক সময়ে বা তার আগের যুগের যে ফারাওরা, তাদেরকে যেহেতু সাধারণ মানুষজন দেবতার চোখে দেখত এবং তারা নিজেরাও মনে করত যে তারা দেবতাদের বংশধর, এই জন্য তারা যখন মারা যেত তাদের ওই যে মৃতদেহটাকে মমি করে রাখা হতো এবং ওই মমিকৃত যে সমাধি, সমাধির গায়ে বিভিন্ন ধরনের লিপিতে লেখা হতো। এই যারা এই কাজটা করতো তাদেরকে বলা হতো স্ক্রাইব, এবং তারা যেই হরফে লিখত এই হরফটা ছিল বা এই লিপিটাই ছিল হায়ারোগ্লিফিক্স। অর্থাৎ এই হায়ারোগ্লিফিক্স লেখার পিছনে মূলত এই ফারাওদের বা তৎকালীন সমসাময়িক মিশরীয়দের ধারণা ছিল যে এই ফারাওরা যেন মৃত্যুর পর পথনির্দেশ পায়। এই পথনির্দেশ পাওয়ার জন্য যে গাইডলাইন বা তন্ত্রমন্ত্র, এটা তারা খোদাই করে রাখত। এছাড়াও ফারাও মন্দির বা রাজমন্দির থেকে পুরোহিতরা যখন ফারাওদের প্রশংসা করে বিভিন্ন ডিক্রিট জারি করত বা বিভিন্ন ধরনের ঘোষণাপত্র জারি করত, সেখানেও এই হায়ারোগ্লিফিক্সের ব্যবহার করা হতো। যখন এই ফরমানগুলো লেখা হতো তখন কিন্তু সেটা প্যাপিরাস নামক এক ধরনের মোড়ানো পাতায় লেখা হতো। প্রাচীনকালে মিশরীয়রা কাঠকে পিষে খুবই পাতলা শিট তৈরি করত এবং তারা একটা কাঠের মধ্যে সেটাকে পেঁচায় রাখতো। তো এটা তারা কাগজের মতো ব্যবহার করতো, এটাকে তারা বলতো প্যাপিরাস। এই প্যাপিরাসের ফলকে হায়ারোগ্লিফিক্স লেখা হতো। তো এখানে হায়ারোগ্লিফিক্স লেখার জন্য তারা এক ধরনের কাঠের কলম ব্যবহার করত। এই কাঠের কলমে দুই ধরনের কালি ব্যবহার করত, তো লাল এবং কালো। লাল কালির মাধ্যমে তারা শিরোনাম লিখত এবং কালো কালির মাধ্যমে মূল কথাটা লিখত। এই স্ক্রাইবদের তৎকালীন ফারাওদের সমসাময়িক সময় অনেক প্রভাব প্রতিপত্তি ছিল, তাদের মানুষজন অনেক সম্মান করত। বিভিন্ন শিলালিপি থেকে এই তথ্য স্পষ্ট হওয়া গেছে যে স্ক্রাইবরা ছিল অত্যন্ত সম্মানিত ব্যক্তি। কারণ এই হায়ারোগ্লিফিক্স কিন্তু খুব বেশি মানুষ লিখতে পারতো না, শুধুমাত্র রাজমন্দিরের পুরোহিতরা এই দীক্ষার মাধ্যমে কিছু ছাত্র তৈরি করত, যারা পরবর্তীতে স্ক্রাইব হয়ে এই লেখাগুলো লিখতে পারত। তার মানে এই স্ক্রাইব বা লেখক ছিল খুবই সীমিত। তো আমরা যদি হায়ারোগ্লিফিক্স বিশ্লেষণ করি, যেটা আমরা আগামী কয়েকটা পর্বে বিভিন্ন শিলালিপি ধরে ধরে পড়ব, আর যেহেতু এটা একটা লিপি ছিল, লেখা কিন্তু একই, মিশরীয়দের ভাষা একইটাই ছিল। তো ওইটাই মূলত তিনটা লিপিতে লেখা হতো, হায়ারোগ্লিফিক্স, হায়ারেটিক অ্যান্ড ডেমোটিক। তো এই হায়ারোগ্লিফিক্স লিপি ছিল মোট 700টা। এই 700 হায়ারোগ্লিফিক্স লিপিগুলাকে আবার আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। তো এগুলো মূলত ছিল প্রতীক। তো এমন কিছু প্রতীক আছে যে একটা প্রতীক একটা শব্দ বোঝায়, সেই প্রতীকগুলোকে ভাষাবিদেরা নাম দিছে লোগোগ্রাম। আর কিছু কিছু প্রতীক আছে এগুলো কোনো শব্দ বোঝায় না, এটা বোঝায় উচ্চারণ কিভাবে করতে হবে, এটাকে বলা হয় ফোনোগ্রাম। তো এটা কিন্তু মিল আছে, ফোনেটিক্স থেকে আসছে। এরপর কিছু কিছু প্রতীক এমন আছে এইটা কোনো উচ্চারণও বোঝায় না, কোনো শব্দও বোঝায় না, কিন্তু এইটা বাক্যের অর্থকে সুনির্দিষ্ট করে ফেলে।
ওটা ওই প্রতীকগুলোকে বলে ডিটারমিনেটিভ। যেমন একটা বাক্যের লেখার পর বিভিন্ন সিম্বল দেওয়ার পর লাস্টে যদি একটা বসা মানুষের সিম্বল থাকে, যে একটা মানুষ বসে আছে, তাহলে আমাদের বুঝতে হবে ওই বাক্যটা একটা মানুষকে নিয়ে বলা হয়েছে। তো কোনো বাক্যের শুরুতে যদি সূর্যের সিম্বল থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে ওখানে সূর্য দেবতা রা, অর্থাৎ ফারাওদের নিয়ে কোনো কিছু বলা হয়েছে। তো এই হায়ারোগ্লিফিক্স কিন্তু দুই দিক থেকেই পড়া যায়। যেমন বাংলা কি একদিক থেকে পড়া যায়, আরবিও কিন্তু একটা দিক থেকেই পড়া যায়, কিন্তু হায়ারোগ্লিফিক্স আপনি দুই দিক থেকেই পড়তে পারবেন। এবার কোন দিক থেকে পড়তে পারবেন এটা নির্ভর করে বাক্যের শেষে যুক্ত থাকা একটা পাখির মাধ্যমে। পাখিটা ঠিক যেই দিকে চায়া থাকে ওই দিক থেকে পড়া শুরু করতে হয়। হায়ারোগ্লিফিক্স কিন্তু কোনো মিশরীয় শব্দ না। তো মিশরীয়রা এই হায়ারোগ্লিফিক্সে লেখা এই ভাষাটাকে বলতো বা এই লেখাগুলোকে বলতো মেডুনেটার। তো এই মেডুনেটার শব্দের অর্থ কী? মেডো শব্দের অর্থ কথা, নেটার শব্দের অর্থ দেবতা, অর্থাৎ দেবতার কথা। অর্থাৎ হায়ারোগ্লিফিক্সের মাধ্যমে শুধুমাত্র সেই কথাগুলোই লেখা হবে যা দেবতার কথা বা দেবতার অবতার বা বংশধর ফেরাউনদের কথা। অর্থাৎ আমরা যদি এই বনি ইসরায়েলের ইতিহাস, মুসা আলাইহিস সালামের ইতিহাস এবং তৎকালীন ফেরাউনদের ইতিহাস সম্পর্কে জানতে চাই, আমাদের অবশ্যই এই হায়ারোগ্লিফিক্সকে ভেঙে ভেঙে দেখতে হবে। তাহলে আমরা তৎকালীন সময়ের একটা জীবনযাত্রা বুঝতে পারবো যে আসলে এই ফেরাউনদের তৎকালীন মানুষজন কীরকম সম্মান করত, বনি ইসরায়েলরা কতটা নিষ্পেষিত অবস্থায় ছিল, এটা আমরা বুঝতে পারবো। পরবর্তী সময়ে এই আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে উদ্ধার করার জন্য মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন। মুসা আলাইহিস সালামের একটা কথোপকথন উল্লেখ আছে কোরআনে যে মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বললেন যে আমার রব মৃতকে জীবিত করতে পারেন, আবার জীবিতকে মৃত করতে পারেন। তো ফেরাউন বলল যে আমিও এটা পারি। তো ফেরাউন তখন একটা ফাঁসির আসামিকে ধরে নিয়ে এসে তাকে মুক্ত করে দিল, আবার একজন নির্দোষ ব্যক্তিকে না ফাঁসি দিয়ে দিল। তখন মুসা আলাইহিস সালাম খুব সূক্ষ্ম একটা চাল দিলেন। তিনি ফেরাউনকে বললেন যে আমার আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য ওঠান, পশ্চিম দিকে অস্ত যাওয়ান। তুমি যদি সূর্য দেবতা রায়ের বংশধর হও তাহলে পশ্চিম দিক থেকে সূর্য উঠায় দেখাও এবং পূর্ব দিকে অস্ত যাওয়ায় দেখাও। তো এইটা ছিল আসলে ফেরাউনের জন্য একটা অসম্ভব রকমের কাজ। যদিও সে সূর্য দেবতার বংশধর হিসেবে দাবি করত, কিন্তু আসলে তো এটা ভুয়া ছিল, সে মনে মনেও হয়তো জানত। তো সে এখানে পরাজিত হয়ে গেছিল। তো এ থেকে আমরা বুঝতে পারি নবীরা কতটা ট্যালেন্টেড ছিল। একটা পর্যায়ে ফেরাউনের জুলুম নিপীড়ন থেকে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদের বাঁচানোর জন্য মুসা আলাইহিস সালামের নেতৃত্বে তাদেরকে লোহিত সাগর পার হওয়ার নির্দেশ দেন। মুসা আলাইহিস সালাম লোহিত সাগরে গিয়ে তার লাঠি দিয়ে আঘাত করেন, তো সেখানে 12টা রাস্তা তৈরি হয়ে যায় এবং এই বনি ইসরাইল অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের 12 পুত্রের যে বংশধারা, তারা এই 12টা রাস্তা ধরে লোহিত সাগর পার হয়ে মিডল ইস্টে চলে যায়। এদিকে ফেরাউন তার রাজপরিষদবর্গ এবং মিশরের সমস্ত জ্ঞানীগুণী ব্যক্তি সহ এই মুসা আলাইহিস সালামের পশ্চাৎ ধাবন করেন। মুসা আলাইহিস সালাম যখন পার হয়ে গেছেন, তো এই ফেরাউন এবং তার পরিষদবর্গ এবং তার যে জ্ঞানীগুণী ব্যক্তিরা, তখন তারা লোহিত সাগরের মাঝখানে। আল্লাহ তাআলার নির্দেশে তখন সাগরের মাঝখানে রাস্তাটা বন্ধ হয়ে যায়। ফলে ফেরাউন, তার রাজপরিষদবর্গ এবং মিশরের জ্ঞানীগুণী ব্যক্তিরা অর্থাৎ পলিটিশিয়ানরা মারা যায়। এরপরে কি হয়েছিল? এরপরে আমরা জানি মুসা আলাইহিস সালাম চলে গেছিলেন সিনাই পর্বতের ওদিকে। ফেরাউনের রাজপরিষদবর্গ সহ এই ডুবে মরার পর মিশরীয় রাজনীতিতে রাজনীতি করার মতো কোনো বুদ্ধিমান পুরুষ মানুষ ছিল না, বাধ্য হয়ে নারীরা রাজনীতিতে পা রাখে। তখন থেকে আজ পর্যন্ত কিন্তু এই প্রায় 3000 বছর ধরে মিশরীয়দের কৃষ্টি কালচারে নারীদের একটা আধিপত্য বিরাজ আছে। তো রাষ্ট্রপ্রধান যেই হোক, তার পিছনে কিন্তু কলকাঠি নাড়ে নারী, এমনকি একটা পরিবারের প্রধানও হয় নারী। আপনি যদি কখনো মিশরে যান, এই ব্যাপারটা লক্ষ্য করতে পারবেন। একটা সময় পর গ্রিকদের হাতে মিশরীয় প্রাচীন রাজবংশের আবার পতন ঘটে। গ্রিকদের সমসাময়িক সময়ে কিন্তু গ্রিকরা এই মিশরীয়দের মন্দিরগুলো বন্ধ করে নেয়। মিশরীয়রা তাদের মন্দিরের মাধ্যমে তাদের যে ওই প্রাচীন দেবদেবীর পূজা করতে পারত। পরবর্তীতে খ্রিস্টপূর্ব 30 অব্দে রোমানরা মিশর দখল করে। রোমানরা মিশর দখল করার পর মিশরের প্রাচীন দেবতাদের পূজা অর্চনা বন্ধ করে দেয়, মন্দিরগুলো বন্ধ করে দেয়। আর যেহেতু মন্দিরের পুরোহিতরাই এই স্ক্রাইব তৈরি করতো বা হায়ারোগ্লিফিক্সের লেখক তৈরি করতো, লেখকদের শিক্ষা দিত, তাই একটা সময় পর এই হায়ারোগ্লিফিক্স যারা লিখতে পারে বা পড়তে পারে এইরকম মানুষের সংখ্যা কমতে কমতে শূন্যে যেয়ে পৌঁছায়। এবং একটা সময় পর দেখা যায় যে হায়ারোগ্লিফিক্স পড়তে পারে বা লিখতে পারে এমন কোনো মানুষ আর খুঁজে পাওয়া যায় না। তো তারপর প্রায় 1500 বছর এই হায়ারোগ্লিফিক্স সম্পর্কে বিশ্বের মানুষ কিছুই জানত না। সালটা ছিল 1799। তৎকালীন সময়ে বিশ্বের বড় দুইটা পরাশক্তি ব্রিটেন এবং ফ্রান্স কিন্তু তারা কলোনি তৈরি করতেছিল এবং বিভিন্ন এলাকা থেকে সম্পদ আহরণ করতেছিল। এরই ধারাবাহিকতায় 1799 সালে নেপোলিয়ন বোনাপার্টের সৈন্যরা মিশরের রোজেটা নামক একটা দুর্গের মেরামতের লিপ্ত ছিল। তো তারা যখন ওই দুর্গের মেরামত করতেছিল, তো ওইখান থেকে তারা একটা পাথরখণ্ড পায়। তো সৈন্যরা প্রথমে তো বুঝতে পারে না পাথরখণ্ডটা কি, কিন্তু জ্ঞানীগুণী ব্যক্তিরা সহজেই বুঝে ফেলে যে ওইটা একটা শিলালিপি, যেই শিলালিপিতে তিন লিপিতে একই কথা লেখা ছিল।
তো প্রথম লিপি ছিল হায়ারোগ্লিফিক্সের মাধ্যমে লেখা, দ্বিতীয় লিপিতে ছিল ডেমোটিক লিপিতে লেখা, তৃতীয় লিপি ছিল গ্রিক লিপি। মানে ধরেন একই কথা আরবিতে লেখা, ইংরেজিতে লেখা, বাংলায় লেখা, একই খাতায় আপনি লিখলেন, ওই রকম আর কি। এই পাথরটাকে বলা হয়তো রোজেটা স্টোন, যেহেতু এটা ওই রোজেটা দুর্গ মেরামত করতে যা পাওয়া গেছিল। তার প্রায় 22-23 বছর লাগে এই রোজেটা স্টোনের লেখাটা ডিকোড করতে। ফরাসি একজন ভাষাবিদ ছিল জ্যা ফ্রাসিও চ্যাম্পিলিয়ন, তো উনি এটা নিয়ে দীর্ঘদিন গবেষণা করেন। 1822 সালে উনি এই রোজেটা স্টোনটা ডিকোড করেন। উনি সর্বপ্রথম যেই শব্দটা পড়তে পারেন সেটা হলো টলেমি। তো মূলত এই শিলালিপিটা ছিল খ্রিস্টপূর্ব 196 সালের টলেমি ফাইভের সমসাময়িক সময়ের। তখন ছিল টলেমি রাজবংশের শাসন, যার প্রতিষ্ঠাতা ছিল আলেকজান্ডার the গ্রেটের সেনাপতি টলেমি। তো এই টলেমি ফাইভ যখন রাজ্য শাসন করতেছিল, স্বভাবতই একটা রাজ্য শাসন করতে গেলে সাধারণ জনগণের সাপোর্ট লাগে। সাধারণ জনগণ যদি সাপোর্ট না করে, বিদ্রোহ করে, তাহলে কিন্তু সুন্দরভাবে রাজ্যটা শাসন করা যায় না। এই কারণে এই টলেমি হয়তো পুরোহিতদের কোনোভাবে কনভিন্স করছিলেন। তো এই শিলালিপিটা ছিল প্রধান পুরোহিতের লেখা। তো তিনি একটা ফরমান জারি করছিলেন, যেই ফরমানের তিনটা বিষয়বস্তু ছিল। প্রথম কথা হলো যে এই টলেমি ফাইভ মিশরীয় সাধারণ জনগণের সমস্ত কর মাফ করবেন। দ্বিতীয় পয়েন্টে ছিল টলেমি ফাইভ পুরোহিতদের এবং মন্দিরগুলোকে অনুদান দিবেন। এবং তৃতীয় পয়েন্টে লেখা ছিল যে টলেমি ফাইভকে মিশরের সাধারণ জনগণ এবং পুরোহিতরা দেবতা হিসেবে গণ্য করবে বা সূর্য দেবতা রায়ের বংশধর হিসেবে গণ্য করবে, অর্থাৎ ফারাও হিসেবে গণ্য করবে। তো পরবর্তীতে এই রোজেটা স্টোনের মাধ্যমে হায়ারোগ্লিফিক্স লিপিটা আস্তে আস্তে মানুষ পড়তে পারে। আল্লাহ তাআলা যদি আমাদের কোরআনের মাধ্যমে বনি ইসরায়েলদের মিশরীয় জীবনের কাহিনী না বলতেন, তাইলে হয়তো আমরা মিশরীয়দের ইতিহাস সম্পর্কে কিছুই জানতে পারতাম না। তো এখন আমরা অনেক কিছুই জানতে পারছি। হায়ারোগ্লিফিক্স সম্পর্কে যদি আমরা বিস্তারিত আরেকটু পড়াশোনা করি, তাহলে আমরা মিশরীয় প্রাচীন রাজবংশ এবং তৎকালীন কৃষ্টি কালচার সম্পর্কে জানতে পারবো। এর পরবর্তী পর্বে আমরা বিভিন্ন শিলালিপি থেকে হায়ারোগ্লিফিক্সগুলো পড়ার চেষ্টা করব এবং প্রাচীন মিশরীয় ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব।